নিজের মাথা থেকে পা পর্যন্ত সাজানোর জন্য আজকের মুসলমান সে আমেরিকার দিকে তাকায়, মুসলমান নিজেকে সাজানোর জন্য লন্ডনের দিকে তাকায়। তারা যেইভাবে তাদের তাদের সাজসজ্জা যেই ধরনের, মুসলমান সেই সাজে সজ্জিত হতে চায়। অথচ আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারীমের মধ্যে সাফ জানায় দিয়েছেন, মুসলমান তোমরা তোমাদের ঈমানটাকে কেমন বানাবা, তোমরা তোমাদের ঈমানকে কোন ধরনের ঈমান বানাবা, তোমরা কাদের রঙে রঙিন হবা, তোমাদের মাথা থেকে পা পর্যন্ত কার আদর্শ হবে, এটা আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে শিখার জন্য বলছেন। আল্লাহ তাবারক তাআলা শিখার জন্য বলছেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের জিন্দেগি থেকে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, অতএব আমরা আমাদের ঈমানকে সাজাইতে হবে, আমরা আমাদের মাথা থেকে পা পর্যন্ত সাজাতে হবে, আমাদের ভিতর আর বাহিরকে সাজাইতে হবে সাহাবায়ে কেরামের মতো। কাদের মতো? আরো আওয়াজ করে বলেন, কাদের মতো? আমরা কাদের মতো নিজেদেরকে সাজাবো? আমরা কোনো নায়ক আর নায়িকার মতো মুসলমান সাজতে পারে না, ঠিক কিনা? মুসলমান কোনো খেলোয়াড়ের মতো সাজতে পারে না। মুসলমানের চেহারার দিকে তাকাইলে যেন একজন ইহুদি খ্রিস্টান দেখে বুঝতে পারে যে এটা একজন মর্দে মুসলমানের চেহারা, ঠিক কিনা? কিন্তু আফসোসের বিষয়, আজকে মুসলমানের চেহারা দেখে, মুসলমানকে দেখে আরেকজন মুসলমানই বুঝতে পারে না সেই মুসলমান কিনা হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান। প্রিয় ভাইয়েরা আমার, অতএব যে কথাটা বলতেছিলাম, আমাকে সাজাইতে হবে কেমন করে, আমি আমার ঈমান কিভাবে সাজাবো, আমি আমার নিজেকে কিভাবে সাজাবো, সেটা শিখতে হবে কাদের কাছ থেকে? জোরে বলেন, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের কাছ থেকে সেটা শিখতে হবে। মসজিদে গেলে মুসলমান কষ্ট পায়। মুসলমান এখনো নিজেদের ঈমানকে পরিপক্ক করতে পারিনি আমরা। মসজিদে গেলে আমাদের কষ্ট লাগে, মসজিদের টাইমের দিকে তাকাইতে থাকি, ইমামের চেহারার দিকে তাকাইতে থাকি, মুয়াজ্জিনের দিকে তাকাইতে থাকি, এখনো কেন দাঁড়াচ্ছে না। আবার একটা গড়ির সাথে যদি আরেকটা গড়ির টাইমের সমস্যা হয়, তাহলে মুসলমানের চেহারার দিকে তাকানো যায় না, মনে হচ্ছে যেন এখনই ভূমিকম্প শুরু হয়ে যাবে। এই শাবান মাসের ব্যাপারে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি মন্থন করলে দেখা যায়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানে যে পরিমাণে রোজা রেখেছেন, রমজান ব্যতীত অন্য কোনো মাসে এই পরিমাণ রোজা পয়গম্বর কোনো সময় রাখেন নাই। তাহলে বোঝা গেল শাবান মাসটা অত্যন্ত দামি মাস। মুসলমান তো খুশি হতে হবে, কারণ মুসলমানের দ্বারা যখন তার দ্বারা কোনো ভালো কাজ হয়ে যায়, কোনো ইবাদত হয়ে যায়, তখন মুসলমান আনন্দিত হয়, ঠিক কিনা? আজকে মুসলমান ইবাদতের দ্বারা আনন্দিত হয় না। আজকে মুসলমান যদি গুনাহ করতে পারে, যদি আরেকজনকে ঠকাইতে পারে, যদি আরেকজনের সম্পদকে নষ্ট করতে পারে, তাহলে মুসলমান আনন্দিত হয়, ঠিক কিনা?
অতএব মুসলমানের তো উচিত ছিল যখন গুনাহ হয়ে যাবে তখন সে ব্যথিত হবে, তখন সে রোনাজানি করবে। এখন মুসলমান গুনাহের দ্বারা আনন্দ লাভ করে, আর মসজিদে গেলে সে বড় কষ্ট পায়। মসজিদে গেলে মুসলমান কষ্ট পায়। মুসলমান এখনো নিজেদের ইমানকে পরিপক্ক করতে পারিনি আমরা। মসজিদে গেলে আমাদের কষ্ট লাগে, মসজিদের টাইমের দিকে তাকাইতে থাকি, ইমামের চেহারার দিকে তাকাইতে থাকি, মুয়াজ্জিনের দিকে তাকাইতে থাকি, এখনো কেন দাঁড়াচ্ছে না। আবার একটা ঘড়ির সাথে যদি আরেকটা ঘড়ির টাইমের সমস্যা হয় তাহলে মুসলমানের চেহারার দিকে তাকানো যায় না, মনে হচ্ছে যেন এখনই ভূমিকম্প শুরু হয়ে যাবে, ঠিক কিনা প্রিয় ভাইয়েরা আমার? অতএব আমাদের উচিত হবে আমরা ইবাদতের মাধ্যমে বেশি আনন্দিত হব, ঠিক কিনা? এটাই হলো মুসলমানদের কাছ থেকে কাম্য।